হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আসলে আজকে সকাল সকাল এই ব্লগটা করার প্রিপারেশন নিয়েছি, কারণ হচ্ছে রাস্তা দিয়ে যখন বের হলাম সকালবেলা কিছু দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি মানে শুধু সাদা দেখতে পাচ্ছি, কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো এই জায়গাটাতে একটু গাড়ির চাপ ছিল, যে জন্য দেখতে পাচ্ছিলাম। হেডলাইট জ্বালিয়েই Bike Ride করছি, কিন্তু এই যে সামনে কিছুই দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি। বাইজারটা ফেলে দিলাম, তাও কিছুই দেখতে পাচ্ছি না। আসলে আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, এই জন্যই হচ্ছে ভিডিওটা করা।
লিটল Traveler TANIM চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
তো এখন রয়েছি ঢাকা নারায়ণগঞ্জ highway তে। আসলে কিছুই দেখা যাচ্ছে না। এই যে এখানে ব্রেকার দেওয়া, তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, আর তাই অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা উচিত। কুয়াশার জন্য লুকিং গ্লাসও কিছু দেখা যাচ্ছে না পিছনে। ও মাই গড, খুবই খারাপ অবস্থা। আমি ক্যামেরাটা অন করে নিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটা কুয়াশা, মানুষ দেখা যাচ্ছে না, গাড়ি দেখা যাচ্ছে না। এই দেখেন কি অবস্থা, মানে দূর থেকে বোঝাই যাচ্ছে না যে রাস্তায় মানুষ রয়েছে, গাড়ি রয়েছে। তো এন্টি কাটার দিয়ে দিয়ে হচ্ছে যাচ্ছে, এই যে মানুষ যে পার হচ্ছে তাও বোঝা যাচ্ছে না। বাধ্য হয়েই কিছু না দেখলে হর্ন দিতে হচ্ছে। পিছনে হালকা লাইট দেখা যাচ্ছে গাড়ির, কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে গাড়ি চলাচল করছে কি করছে না। খুবই ভয়াবহ অবস্থা। ও মাই গড, এই দেখেন যে এই যে আমার সামনে সিএনজি বাইক, আমি ভালো মতো দেখতে পাচ্ছি না, শুধু কুয়াশাই দেখতে পাচ্ছি। এই যে কিছুই দেখতে পাচ্ছি না। ফ্লাইওভারে উঠলাম, তো এটা যে ফ্লাইওভার ছিল সেটাই কিন্তু বুঝতে পারছিলাম না। দূর থেকে গাড়ির টেল লাইটগুলোকে হালকা হালকা বোঝা যায়, পরিপূর্ণ বোঝা যায় না।
সো এই সময়ে যারা বাইরে বের হবেন বা Ride করবেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে যে ইন্ডিকেটর ইউজ করবেন এবং অবশ্যই টেল লাইট হেডলাইট জ্বালিয়ে নেবেন, কারণ হচ্ছে যাতে আপনার লোকেটটা অর্থাৎ আপনার লোকেশনটা দেখতে পারে পিছনে যে রাইডার আছে বা সামনে থেকেও আপনাকে যাতে লক্ষ্য করা যায়। এই যে আমি বাইক স্লো করে ফেলছি কারণ আমি কিছুই দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি। আমি এক কাজ করি, ভাইজরটা ফেলে দিলে কিছুই দেখা যাচ্ছে না, তো ভাইজরটা খুলে ফেলে হালকা একটু দেখা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মিনি ট্রাক যাচ্ছে, সেটা কিন্তু টেল লাইট দেখে লক্ষ্য করছি। এই যে এই শ্যামলী যে bus টা রয়েছে এটা কিন্তু আমি দূর থেকে লক্ষ্য করতে পারিনি, তো এখন স্লো যাওয়ার কারণে কাছে এসে দেখলাম যে bus. তো খুবই বিপজ্জনক একটা Ride বলা যায়, যে মানুষ পার হচ্ছে দূর থেকে বোঝা যায় না, কাছে আসলে বোঝা যাচ্ছে। দেখেন কি অবস্থা, কিছুই বোঝা যাচ্ছে না। তো এরকম কুয়াশায় যাত্রী সাধারণ বা সাধারণ মানুষ যারা রাস্তা পার হবেন তারা অনেকটা বেশি সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটা জিনিস মনে রাখবেন যে দূর থেকে যারা এই রাস্তায় Ride করছে তারা কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে না। সো অতিরিক্ত সাবধানতার জন্য ওভারব্রিজ ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে এরকম কুয়াশায় আপনি হয়তো বা গাড়ি দেখতে পাচ্ছেন কিন্তু গাড়ি কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন হতে পারে। সো দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই ওভারব্রিজ ব্যবহার করুন, যেখানে সেখানে রাস্তা পার হবেন না। আমি দূরে কিছুই দেখতে পাচ্ছি না, এই যে অনেকটা কাছে আসার পর মনে হচ্ছে একটা গাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা না অনেকগুলোই গাড়ি, বাট কোন দিকে যাব আমি সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ, বামে যাব। সো রাস্তাও যে আছে সেটাই কিন্তু বোঝা যাচ্ছিল না দূর থেকে, কাছে আসার কারণে বুঝতে পারছি কিছুটা। এই যে দেখেন কি অবস্থা, মানে গাড়িগুলো দেখে বোঝা যাচ্ছে। এই যে আনন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে bus রয়েছে, নারায়ণগঞ্জ থেকে ইউনিভার্সিটিতে যায় সেই bus টি আমরা দেখতে পাচ্ছি। সো এই bus এ আমার যাওয়ার অনেক অভিজ্ঞতা রয়েছে। যাই হোক, তো কুয়াশার জন্য আমি কিছু দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি। ও মাই গড, খুবই খারাপ অবস্থা রাস্তার। এই যে এখানে আসলে গাড়ির ইন্ডিকেটরগুলো না দেখলে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো না যে রাস্তায় গাড়ি রয়েছে কিনা। এতটা ভয়াবহ কুয়াশা আজকে। আজকে তুলনামূলক গত দুই দিনের চাইতে শীত কিছুটা কম, কিন্তু কুয়াশার পরিমাণটা এতটাই বেশি, এতটাই বেশি যে কোনো কিছুই দেখা যাচ্ছে না রাস্তায়।
আর যেই ডিস্টেন্সে দেখা যায় সেই ডিস্টেন্সে কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব না, তাই গতি খুব নিয়ন্ত্রণে রেখেই Ride করতে হবে আজকের, শুধু আজকের নয়, এই শীতের দিনগুলোতে অ্যাকচুয়ালি। এভরিওয়ান, এখন রয়েছি ঢাকা চট্টগ্রাম যে highway রয়েছে সেখানে আমি যাত্রাবাড়ির দিকে যাচ্ছি। তো এদিকে একটু মানে গাড়ির চাপটা বেশি হওয়ার কারণে গাড়ির লাইটগুলোর কারণে কিছুটা দেখা যাচ্ছে, তো দূর থেকে কিন্তু দেখা যায় না। তো যেহেতু এখানে একটু ফাঁকা রয়েছে, অনেকটা ফাঁকা, তাই কিছুটা দেখা যাচ্ছে, কারণ গাড়িগুলোর কাছাকাছি আছি সেজন্য দেখতে কিছুটা সুবিধা হচ্ছে। আসলে যত শীতই হোক না কেন, যে যাই বলুক না কেন, শীতের সকালটা কিন্তু অনেক এনজয়েবল। তো আমি একটু পাম্প থেকে ফুয়েল নিব। এই যে পাম্পের লোকেশন আমি দেখতে পাচ্ছি না, বাই the way আমি পাম্পে চলে এসেছি, অল্প একটু ফুয়েল নিব। সো এই যে পাম্পে চলে এসেছি, ফুয়েল নাই, ওইটাই আছে। যাই হোক, ওই পাম্পে ফুয়েল পাচ্ছিলাম না, তো এটা এসেছি, দেখি এটা আছে কি না। ভাইয়া ফুয়েল কি আছে? আচ্ছা যাই হোক, সো নিশ্চিত হলাম যে এটাতে ফুয়েল আছে। আপনাদের ওই পাম্পটাতে ফুয়েল নাই, সেজন্য আবার ঘুরে দিক দিয়ে কুয়াশার মধ্যে খুব কষ্ট আসতে হলো।
ওটার মধ্যে আপনার আমাদের মতন সেল হয় না, এই কারণে টাঙ্কি একটা, আর আমরা টাঙ্কি দুইটা।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু তাছাড়া এত কুয়াশা তো আসাটা একটু রিস্কি। তো আমাকে এই জায়গায় হচ্ছে ইউটার্ন নিতে হবে। খুবই ডেঞ্জারাস অবস্থা, আমি দেখে পার হতে হবে, তা না হলে অবস্থা খুবই খারাপ এখানে। তো এই তো একটু এখানে বোঝা যাচ্ছে, এই যে এই জায়গাটিতে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো যে কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই যে এখানে উল্টা পথে যারা ঢুকছে তাদেরকে কিন্তু মামলা দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে এই সময় উল্টা পথে ঢুকলেই যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখেন, এই ইউটার্নটা নেওয়ার সময় কিছু কিন্তু দেখা যাচ্ছে না, সো এর ভিতর যদি উল্টা গাড়ি ঢুকে যায় বা বাইক যেটাই হোক, তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা 100% বলা যায়। তো এখানে গাড়ি একটা জটলা লেগে গিয়েছে।
আসলে কুয়াশার জন্য কেউ কিন্তু ভালো মতো Ride করতে পারছে না। তো আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু খুব ভালোভাবে আজকে দেখলাম যে দায়িত্ব পালন করছে। তারা উল্টো পথে বা ইউটার্নগুলোতে উল্টো যখন কেউ ঢুকছে তখন মামলা দিচ্ছেন। আসলে এটা উচিত, কারণ তা না হলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো একটা মামলা যদি একটা দুর্ঘটনা থেকে রক্ষা করে তাতে খারাপ কি? এই যে সিএনজিগুলো কিন্তু লোকেট করতে অনেকটা কষ্ট হয়, কারণ ওদের টেল লাইটটা দূর থেকে বোঝা যায় না। কাছে আসলে কিছুটা বোঝা যায়, কিন্তু দূর থেকে ওদেরকে কিছুই বোঝা যায় না। যাই হোক, শীতে কাঁপছি, কারণ আমি ভাইজারটা এতক্ষণ খুলে রেখেছিলাম, বাট দেখলাম যে আর পারছি না। তো স্লো Ride করছে, একদম একদমই স্লো। লুকিং গ্লাসে দেখতে অনেকটা কষ্ট হচ্ছে, পেছনে বোঝা যাচ্ছে না যে গাড়ি আছে কিনা, বাট পিছনের গাড়িগুলো আমাকে বুঝতে পারবে, কারণ আমি লাইট জ্বালিয়ে রেখেছি এবং ইন্ডিকেটর ইউজ করছি, অর্থাৎ সিগন্যাল লাইট যেটি। এইদিকে কিছুটা পরিষ্কার লাগছে, কিছুটা পরিষ্কার লাগছে, বুঝলাম না হঠাৎ করে রৌদ্রের মতো মনে হচ্ছে। যাই হোক, রৌদ্র হলে তো অবশ্যই ভালো হবে। একদম অনেকটা ক্লিন মনে হচ্ছে এখানে। তো ভালো একটা জ্যাম লেগে গিয়েছে এখানে, রায়েরবাগে চলে এসেছি। তো আসলে এখানে সাধারণত জ্যাম থাকে না, বাট গাড়িগুলো যখন উল্টাপাল্টা হচ্ছে যাত্রী ওঠানামা করার জন্য ব্যবহার করে, তখন হচ্ছে পিছনে জ্যামটা লেগে যায়, হিউজ একটা জ্যাম লেগে যায়। প্রচুর মানুষ এখানে গাড়ির জন্য অপেক্ষা করছেন। হঠাৎ করে মনে হলো যেন সূর্য উঠে গিয়েছে, অ্যাকচুয়ালি না, বাট এই জায়গায় গাড়ির চাপটা এত বেশি, মানুষের চাপটা অনেক বেশি, সেজন্য এই জায়গায় কুয়াশাটা দেখতে পাচ্ছি না। তো দেখা যাক, আরেকটু সামনে যাই, I hope রোদ উঠে যাবে।
আসলে এই জায়গায় আমার কাছে মনে হচ্ছে রোদ উঠে গিয়েছে। ইয়েস, সূর্যের দেখা পেয়েছি, কিছুটা আলোকিত হয়েছে, কিন্তু পিছনের দিকে অর্থাৎ highway তে সূর্য উঠলেও হয়তোবা কুয়াশার কারণে সেটি দেখা যায়নি এতক্ষণ। একটু সামনে গিয়ে বুঝতে পারবো যে সেই দিকটি তো কি দেখা যাচ্ছে কিনা। তো একটি গানের কথা মনে পড়ছে, রোদ উঠে গেছে তোমাদের নগরীতে, আলো এসে থেমে গেছে তোমাদের জানালায়, আনন্দ হাসি মুখ চেনা চেনা সবখানে, এরই মাঝে চলো মোরা হারিয়ে যাই, তুমি চেয়ে আছো তাই আমি পথে হেঁটে যাই, হেঁটে হেঁটে বহুদূর বহুদূর যেতে চাই। তো এই যে এই জায়গাটি কিন্তু যাত্রী ওঠানামা করার জন্য গাড়িগুলো এমনভাবে রাখেন যার জন্য হচ্ছে পিছনে জ্যাম পড়ে যায়। আসলে কিন্তু এখানে সেরকমটা জ্যাম পড়ার কথা না। মাই গড, এত গাড়ির চাপ যে পুরো রাস্তায় জ্যাম পড়ে আছে শনির আখড়াতে। সামনের দিকে কুয়াশা দেখা যাচ্ছে অনেকটাই, বুঝলাম না পিছনে মাঝখানে অর্থাৎ কিছুক্ষণ দেখলাম যে রোদ উঠে গেছে, আবার দেখছি যে সামনে কুয়াশা। আসলে ওয়েদারটা কেমন সেটাই বুঝতে পারছি না। তো গাড়িগুলো উল্টা পাল্টা করে এমনভাবে রেখেছে যার কারণে হচ্ছে জ্যামগুলো লেগে গিয়েছে। তো একটু ভিতর দিয়ে যাই, দেখি ভিতরের রাস্তা আছে, নিচে দিয়ে নেমে গেলাম। আসলে সামনে গেলেই বুঝতে পারবো যে এই জ্যামটা কিসের বা কেন লেগেছে। আমি ম্যাক্সিমাম টাইমই এখানে দেখি যে পিছনে বিশাল জ্যাম লেগে আছে, সামনে গিয়ে দেখা যাচ্ছে দুটা গাড়ি হচ্ছে যাত্রী ওঠানোর জন্য এমনভাবে প্লেস করেছে, একজন আরেকজনকে যেতে দিচ্ছে না, যার জন্য হচ্ছে পুরো গাড়িটা অচল হয়ে থাকে এবং পুরো রাস্তায় বিশাল একটা জ্যাম পড়ে থাকে। এই জায়গাগুলোতে কিন্তু ম্যাক্সিমাম তেমনটাই হয়ে থাকে। তো আজকে হয়তো বা ভিন্ন হতে পারে, যেহেতু আজকে অনেকটা কুয়াশা, তো গাড়িগুলো পিছনে চালাতে পারছিল না বা এখানে এসে অনেক গাড়ির একসাথে চাপ পড়ে গিয়েছে, এমন তো হতে পারে। তো দেখা যাক, সামনের দিকে যাচ্ছি, সেটি বোঝা যাবে। তো আমি এই জায়গা দিয়ে উপরে উঠে যাব। আসলে যেমনটা ভেবেছিলাম হয়তো বা তেমনটাই, কারণ এই জায়গায় কিন্তু তেমনটা জ্যাম লক্ষ্য করছি না। আর তাছাড়া এখানে গাড়ির কিছুটা চাপ রয়েছে, তবে সামনে যেই জায়গায় হচ্ছে যাত্রাবাড়ি, অর্থাৎ ফ্লাইওভার একটা কাটা রয়েছে, সেখানে যাত্রী নামায়, সেটার কারণেই হচ্ছে এই জ্যামটা এখানে লাগা। তো এটা আসলে জ্যাম বলা যাবে না, কারণ এখানে গাড়িগুলো যখন থামে পিছনে অনেকগুলো গাড়ি হচ্ছে জটলা লেগে যায়, একটা বিশাল জটলা লেগে যায়। এই যে সামনে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা। আমি যদি এই সোজাই যেতে পারি তাহলে হয়তোবা আপনাদেরকে দেখানো পসিবল হবে। তো যেমনটি বলছিলাম, এই যে এখন কিন্তু গাড়ির জ্যাম দেখতে পাচ্ছি না, পিছনে কিন্তু অনেকটা জায়গা জুড়ে জ্যাম লেগে আছে। তার কারণটি হচ্ছিল যে এই যাত্রাবাড়ির এই সামনের যে কাটা অংশটি, তো আমরা এখন সেটি পার হয়ে চলে এসেছি। আমি বাম পাশ দিয়ে যেতে পারলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম। এই দেখেন এখন কিন্তু ওরকম কোনো জ্যাম নেই, পিছনে যতটা জ্যাম দেখেছেন হয়তো ওখানেই আধা ঘন্টা 45 মিনিট পার হয়ে যাবে ওই জ্যাম পার করার জন্য।
এভরিওয়ান, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।